Hello everyone, good morning বলবো না, কারণ এখন সময় হচ্ছে দুপুর 12:30 বাজে। Welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে ভিডিও শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল, সকাল থেকে আর ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠেছি আজকে 10টার সময়। কালকে ঘুমিয়েছি অনেক রাত্রে, এসছি অনেক রাত্রে, ঘুমিয়েছি অনেক রাত্রে, তো তার জন্য ঝিমঝিম ভাব। তো যাই হোক, এখন দুপুরে রান্না বান্না করব। তো চলো আজকে কি রান্না করব না করব সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে কালকে বাপের বাড়ি থেকে এনেছিলাম হচ্ছে ছোট্ট একটা ইঁচড়, আর তার সঙ্গে আছে আমাদের বাড়ির গাছের নজনে ডাঁটা, কয়েকটা কেটেছি আমি। আর এনেছি হচ্ছে পেঁপে, আর তার সঙ্গে এনেছি তেজপাতা, ঠিক আছে। আর এই যে এদিকে আমি আজকে রান্না করব হচ্ছে উচ্ছে ভাজা, গোল গোল করে কেটে রেখেছি। এখানে আছে হচ্ছে ডাঁটা, সজনে ডাঁটা, নজনে ডাঁটা, যে সরু সরু ডাঁটাগুলো দেখছো এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আর মোটা ডাঁটাগুলো আগে ছিল ঘরে ফ্রিজে, ঠিক আছে। ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে, সর্ষে বাটা দিয়ে একটু চচ্চড়ি করব। আর তার সঙ্গে এখানে মাছের ঝোলের আলু কেটে নিয়েছি। এখানে আছে আদা রসুন, আর এখানে আছে পেঁয়াজ। আদা রসুন পেঁয়াজ আর এই আলু দিয়ে আর মাছের ঝোল করব, মানে মাখা মাখা করে করব, ডাঁটা চচ্চড়ি, উচ্ছে ভাজা, ঠিক আছে। এই হলো আজকের মেনু আমাদের।
তো ফ্রেন্ডস, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দুটো বেজে গেছে, আজকে অনেকটা লেট করে ফেলেছি। তো তারপর দেখো তোমাদের দাদাভাই আজকে কি বানাচ্ছে, অনেক দিন থেকে বানাবে বানাবে করছে, সময় হয়ে উঠছে না। তো আজকে এই দেখো
ঝুরি ভাজা, আলু
ঝুরি ভাজা, আলু কুড়িয়ে কোড়ানিতে কুড়িয়ে তারপর ঝুরি ভাজা করছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি,
বলো
ঝুরি ভাজা দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে।
আগে এটাও দেখাই। এই যে আলুগুলো এরকম ভাবে কুড়িয়ে নিয়েছে, নিয়ে প্রচুর বার ধুয়েছে, 15 থেকে 20 বার।
15-20 বার ধুতে হয়।
তারপরে এই যে ছাঁকা তেলে এখন ভাজা করছে ঝুরঝুরে করে, আর একটু ভাজা করেছে।
তারপর
এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট।
দেখো একদম মুচমুচে ঝুরঝুরে।
দেখি মুচমুচে ঝুরঝুরে,
খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
এই দেখো, ও সেই সেই। চলো ভাজা হোক, আমি স্নান করে আসি, তারপরে কথা হচ্ছে।
আমি সত্যি আমি কিন্তু রান্না একেবারে খারাপ পারি না, সবই পারি।
একদম।
একদম স্নান করে তোমাদের সামনে এলাম, স্নান করলাম, স্নান করে ভাত বাড়লাম, স্নান করে কিছুক্ষণ শুয়েছিলাম, প্রচণ্ড ঘুম ঘুম মতো পাচ্ছিল, সে ঘুমটা কাটালাম, কাটিয়ে নিয়ে একটু এডিট করলাম, কালকের ব্লগটা এডিটিং করলাম, করার পর ভাত নিয়ে চলে এলাম ঘরে। ঠিক আছে, চলো এখন খেতে বসবো। এই দেখো তিনজনের ভাত লাইন দিয়ে রেখে দিয়েছি। এখানে আছে ডাটা, গরমের যেগুলো প্রয়োজন ডাটা ভাল লাগে খেতে, সজনে ডাটা, তার মধ্যে এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে আছে মাছের ঝোল, আর ওই সাইডে আছে হচ্ছে টমেটোর চাটনি, দেখতে পাচ্ছ? হ্যাঁ চলো এখন আমরা আগে ঝটাপট খেয়ে নেবো, 3:30 বাজে, আর মনার আবার 4টের সময় পড়া আছে, মানে আধা ঘন্টার মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে মানে দুপুরে খাওয়া দাওয়া করে ঝটাপট মানে শুয়েছি আর চটাপট ঘুমিয়ে পড়েছি। এত ঘুম পেয়েছিল আমার, ক্যামেরা অন করে যে শ্যুট করব সেই ক্ষমতাটুকু আমার ছিল না। তো ঘুম থেকে সবে উঠলাম, উঠে এসে ঝিমাতে ঝিমাতে বারান্দায় চেয়ারের উপরে একটু বসলাম, বসে বসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলবো। যাই হোক, চা করবো, তোমাদের দাদাভাই নেই বাড়িতে, ফোন করবো, তোমাদের দাদাভাই আসলে চা বানাবো। ছেলের ওষুধটা খাইয়ে দিলাম, সকাল সন্ধ্যা দুপুর যে ওষুধগুলো আছে সেগুলো তো ঠিকঠাক মতো খাওয়াতে হবে, তো সন্ধ্যার ওষুধটা খাওয়ালাম, আর একটা ওষুধ এখনো বাকি আছে, কিছুক্ষণ পরে আবার দেবো। আর হচ্ছে তারপরে ছেলের জন্য সন্ধ্যা টিফিন বানাবো, আমি একটু চা করব, চা খাবো। তো আমারও ঠোঁটের ভিতরে এখানটায় দেখছি কেমন জানি ঘা ঘা মতন হচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও মুখে দেখছি ঘা হচ্ছে, কেন কি জানি এরকমটা হচ্ছে, সবার শরীরে ভিটামিন কমে যাচ্ছে আমাদের, তার জন্য। তো চলো, গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, তো আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। আগের দিন ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তার জন্য ছোট্ট একটা ব্লগ হয়েছে, তো ভাবলাম আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আমি সকালবেলা রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করেছি আজকে বোঁদে আর মুড়ি, ঠিক আছে। আর ছেলেকে খাওয়ালাম ভাত, ভাত খাইয়ে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। এখন সময় হচ্ছে সকাল 10:30, আর আজকে হলো 18 তারিখ, বৃহস্পতিবার, মনার পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে। তো চলো ঝটাপট বেরিয়ে যাই, বাইরে তো প্রচন্ড গরম। কারেন্ট অফ, লাইটটা বন্ধ করে দিয়ে যাই, দাঁড়াও। এই যে ফোনটা বাজছিল। চলো এখনই বেরিয়ে পড়বো। আর কি, ছাতা নেবো, ছাতা নিয়ে ঝটাপট বেরিয়ে পড়বো। বাইরে যা গরম, যা রোদ্দুর, রোদ্রে পুরো ঝলমল ঝলমল করছে, বাইরে বেরোতেই লাগছে ভয়, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। এমনি স্কুল থাকলে আর পাঠাতাম না, পরীক্ষা তো যেতে তো হবেই, তাই না? চলো পরে আবার কথা হচ্ছে বাড়ি এসে একদম। তো আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি বাড়িতে, একবারে পরীক্ষা শেষ হয়েছে নিয়ে তারপরে এসেছি, ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে এখন সময় হচ্ছে দুপুর 1টা বাজে, আমি বসাবো হচ্ছে রান্না। ফ্রিজে রয়েছে মাছ, মাছ মাছলি মাছলি, এই যে মাছের ঝোল ভাত করবো, আর কিচ্ছু করবো না। 1টা বেজে গেছে, এই বেলায় কি করবো আমি এখন? এই মাছের ঝোল করলাম, এক বেলার মতনই রয়েছে মাছের ঝোল ভাত করব। ভাতটা হয়ে গেছে, ভাতটা মা করেছিল, তার সঙ্গে ইঁচড় রয়েছে, ডাঁটা রয়েছে, কিন্তু করবোটা কখন? এখন ইঁচড় কাটতে গেলে তো অনেকটা সময় লেগে যাবে। চলো দরকার নেই, মাছের ঝোল ভাতটা আজকে করে নিই, ইঁচড়টা কালকে হবে। কালকে আমার ছেলের একসঙ্গে দুটো পরীক্ষা, ইংরেজি আর অঙ্ক। ঠিক আছে, ওকে নিয়ে একটু বসতে হবে, ঝটাপট রান্না করে নিই। চলো।
একে ডাঁটা খেতে আমি ভালোবাসি, তারপর আবার বাপের বাড়ির বলে কথা, টেস্টটাই অন্যরকম হবে, তাই না? তো মাছের ঝোলে ডাঁটাগুলো আমি দিয়ে দেবো, না হলে ডাঁটাগুলো পুরো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আগের দিন একবার মা ডাঁটা দিয়ে গেছিলো, ডাঁটাগুলো পুরো শুকিয়ে নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম আজকে মাছের ঝোলে দিয়ে রান্না করে খেয়ে ফেলি।
অবশেষে সমস্ত সবজি কাটা, মশলা কাটা সব কমপ্লিট হলো। আমি রান্না বসিয়ে দিলাম। এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাত্র 5 পিস মতো মাছ রয়েছে। তোমাদেরকে একটু দেখাই, এক বেলার মতনই রাত্রিবেলা অন্য কিছু রান্না হবে। ওই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে, ওই দেখো, ঠিক আছে, এই ভাজা হচ্ছে। এই 3 পিস মাছ ভাজা হয়ে গেছে, দারুণ টেস্ট লাগে এই মাছগুলো। একটু আদা জিরে বাটা দিয়ে করবো। আর এখানে এই দেখো সজনে ডাঁটা, আর আলু কেটে রেখে দিয়েছি। আর সেদিকে আমার মশলা করা হয়ে গেছে, আদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে করবো, তার সঙ্গে দেবো হচ্ছে টমেটো। ঠিক আছে, বিভৎস গরম রান্নাঘরে, বাপরে বাপ, থাকাই দুষ্কর হয়ে যাচ্ছে। ওই দাদাভাই কাজ করছে, তোমার দাদাভাই না, ওই দেখো নিচে কড়াই, পুরো নোংরা বালি বোকা। আজকে মা, আমি তো মনাকে নিয়ে স্কুলে গেছিলাম, মা কি করেছে বলো তো, সকাল সকাল স্নান করে নিয়েছে। আজকে মাই গোপুসোনাকে স্নান করালো প্রথম। ওই দেখো একবারে বৃহস্পতিবার পুজো করে নিয়েছে। ওই দেখো মা স্নান করে পুজো করে শুয়ে আছে, বাবা এদিকে টিভি দেখছে, আমি এদিকে রান্না করছি, আর সোনা পাপা এদিকে আছে ঘরে। তো রান্নাটা ঝটাপট নামিয়ে নেব, হলেই তবে তো ঝটাপট নামাবো। হ্যাঁ কি দেবো? হ্যাঁ, মাছের ঝোল দিয়ে খেতে হবে। সকালে একটা ডিম খেয়েছো বাবা? এখন না, সন্ধ্যাবেলা। তো দিয়ে সোনাকে খাইয়ে নিয়ে তবে আমি যাব স্নান করতে, ঠিক আছে? স্নান করে আমি আজকে খাওয়া দাওয়া করে নিয়ে স্নান করবো, স্নান করে খাবো না, খেয়ে স্নান করবো। আজকে আবার ভিডিওটা এডিট করতে হবে, আগের দিনের ভিডিও আজকে ভিডিও একসঙ্গে দিয়ে এডিটিং করে সন্ধ্যা 6টার সময় পোস্ট করবো, ঠিক আছে? কি জল খাওয়া? চলো এবার মাছগুলো দিয়ে দিই। তো ফ্রেন্ডস আমার রান্না হয়ে গেছে, রান্না করে বাবাকে খেতে দিয়ে দিলাম, আর এদিকে ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি। এই যে, আর রান্না তো দেখলেই মাছের ঝোল ভাত। তো সোনাকে আগে খাইয়ে দিয়ে, আগেই বললাম আগে ছেলেকে খাওয়াবো তারপরে স্নান করব, কারণ সকালবেলা স্কুলে যাওয়ার সময় ও না অল্প একটু খায়, বেশি একটা মানে পেট ভরে ভাতটা খায় না, তার জন্য ওর খাওয়ানোর জন্য আমি পুরো ব্যস্ত হয়ে যাই দুপুরবেলা। তোর জন্য ভাবলাম আগে ওকে খাইয়ে নিয়ে স্নান করি, তাহলে আমি শান্তি করে একটু স্নান করতে পারবো, তাই না? নাহলেই স্নান করতে গেলে একটা টেনশন কাজ করে যে বাবা কখন খাওয়াবো কখন খাওয়াবো, তাড়াহুড়ো লেগে যায়। এই আমার একদম নিশ্চিন্তভাবে আমি স্নান করতে পারবো, ঠিক আছে? তো চলো এই যে খাইয়ে দাইয়ে নিই, খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে স্নান করবো। তোমার দাদাভাই আসবে, একসঙ্গে খাওয়া দাওয়া করবো। বা আগে বললাম আগেও খেতে পারি, এখন আর খেতে ইচ্ছে হচ্ছে না, তবু দেখা যাক কী করা যায়, ঠিক আছে? আগে ছেলেকে তো খাওয়াই, তারপরে সিদ্ধান্ত নিচ্ছি। তো আমি স্নান করে চলে এলাম। স্নান করার আগে আর খেলাম না, ভাবলাম একেবারে স্নান করে নিয়েই খাই, খেয়ে দিয়ে তারপর ছেলেকে নিয়ে একটু পড়তে বসবো। তারপর 4টের সময় পড়া আছে, আমি একটু পড়িয়ে নিয়ে, কারণ কালকে দুটো পরীক্ষা একসঙ্গে বললাম। তো যাই হোক, তোমার দাদাভাই আসতে লেট হবে, বললাম আমার জন্য আর ওয়েট করতে হবে না, তুমি খেয়ে নাও, তো আমি আর মা খেয়ে নেবো। চলো খাওয়া দাওয়া করে নিই। খুব বিভৎস গরম, কতবার বলবো আর বিভৎস গরম। দেখো এসি চলছে, তার সঙ্গে আবার ফ্যান চলছে, দুটো চালিয়েছি, এত গরম লাগছে। স্কুলে গিয়ে দাঁড়িয়েছিলাম, উড়িয়ে বাপরে বাপ, মানে জামা টামা সব পুরো ভিজে গেছে, এত গরম। আর একটা তোমাদের জিনিস দেখা যাক, আগের দিন ওই বাড়ি থেকে একটা নাইটি দিয়েছিল বৌদি, চকলেট কালারের নাইটি, কেমন লাগছে জানিও নাইটিটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি এই এরকম কালারের নাইটি আমি কখনো পরি নাইটিটা একটু সেলাই করতে হবে, ফিটিংস করে তারপরে পরবো, ঠিক আছে? চলো।
তো চলে এসেছি আমি ভাত নিয়ে। দেখো ক্যামেরাটা সেট করতেই পারলাম না, ওর জন্য এইভাবেই দেখিয়ে দিচ্ছি। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? এই দেখো এই পাশে জামা কাপড় গাদা করা রয়েছে, ওখানে জামা কাপড় লুটোপুটি খাচ্ছে। ওই দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আগে এটা গুছিয়ে নেবো, নিয়ে তারপর বাদ বাকি কাজ। চলো জোর খিদে পেয়ে গেছে। ভাত খেলাম ঠিকই, কিন্তু পেট ভরলো না। আজকে রান্নাটা এত বাজে, এত জঘন্য হয়েছে। প্রথমত মা ভাত করেছে, ভাতটা পুরো নরম হয়ে গেছে। দ্বিতীয়ত কি হয়েছে বলতো, রান্নাটা জঘন্য হয়েছে। আমার বর যখন খেতে আসবে আজকে যে কি বলবে ভয় লেগে যাচ্ছে। তো যাই হোক, কোনো রকম খেয়ে উঠলাম, বেঁচে থাকার মতো খেলাম আজকে। আর এদিকে জামা কাপড় সব ভাঁজ করে, দেখো জামা কাপড় সব ভাঁজ করে বাইরে রেখে এলাম। ছেলেকে বললাম চল একটু পড়তে বসাই, বলছে না আর আধা ঘন্টা মতো পরে, 3:30 বাজে, আধা ঘন্টা পরে ম্যাম আসবে, তাহলে কিন্তু আমি তখন পড়বো না। আমি বললাম ঠিক আছে তাহলে থাক, তোর আমার কাছে পড়তে হবে না, তুই ম্যামের কাছেই পড়িস। চলে গেছে হচ্ছে মিলে, তোমার দাদাভাই মিলে রয়েছে, ও সেখানে চলে গেছে। তো চলো আমি আর কি করব, একটু এসিটা চালাবো, কিন্তু ভোল্টেজটা আপ ডাউন করছে। আমি কি করবো, তবুও এসিটা চালাতে হবে, নাহলে গরমে থাকতে পারবো না। এসি চালিয়ে আমি একটু শোবো, ঘুমাবো না, শুয়ে শুয়ে এডিটিংয়ের কাজটা সেরে রাখি, যতটা এডিট করেছি ততটা সেরে রাখি, ঠিক আছে? চলো লাইট বন্ধ করব। লাইট জ্বালিয়ে রাখলে গরমটা যেন বেশি লাগছে, এসি চালিয়েও কাজ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। টাটা।